ফারাক্কা সহ 54টি নদীর উজানের বাঁধ ভারত সরকারকে ভেঙে ফেলতে হবে। উল্লেখ্য, 24শে মে 1996 থেকে পরবর্তীতে ভারত সরকার কর্তৃক আরও বাঁধ নির্মাণ হলে তাও ভেঙে ফেলতে হবে। 2 নম্বরে বলা হয়েছে, গত 21 বছরে উক্ত বাঁধ সমূহের কারণে ক্ষতিপূরণ স্বরূপ 74,000 কোটি টাকা ভারত সরকারকে প্রদান করতে হবে। উল্লেখ্য, 24শে মে 1996 থেকে পরবর্তী প্রতি বছরের জন্য 10,000 কোটি টাকা অঙ্ক যোগ হতে থাকবে। 3 নম্বরে বলা হয়েছে, ঢাকাস্থ ভারতীয় দূতাবাস বন্ধ করে দিতে হবে এবং সকল প্রকার কূটনৈতিক তৎপরতা ছিন্ন করতে হবে। 4 নম্বরে বলা হয়েছে, পদ্মা, কর্ণফুলী, মেঘনা ও যমুনা পাকমন ইউনিয়ন UPSR অঞ্চল সমূহ বাংলা, বিহার, উড়িষ্যা, মেঘালয়, ত্রিপুরা, আসাম, নেপাল, ভুটান, সিকিম, অরুণাচল, নাগাল্যান্ড, মিজোরাম সহ সমস্ত অঞ্চল থেকে ভারতীয় সেনাবাহিনী অপসারণ করে UPSR রাষ্ট্রকে পূর্ণ স্বীকৃতি দিতে হবে। 5 নম্বরে বলা হয়েছে, বঙ্গভূমি আন্দোলন অপকর্ম তৎপরতা বন্ধ করতে হবে। এবং সর্বশেষ 6 নম্বরে বলা হয়েছে, শান্তি বাহিনীর অপকর্ম তৎপরতা বন্ধ করতে হবে, সকল প্রকার ট্রানজিট চুক্তি বাতিল করতে হবে। নেতৃত্ব ও আহ্বান। মহাকালী রাষ্ট্রীয় মহানায়ক দার্শনিক মোহাম্মদ জাহেদুল হক জাহেদের যোগ্য ও বলিষ্ঠ নেতৃত্বে সমাজনীতি প্রতিষ্ঠার লক্ষ্যে সাংস্কৃতিক বিপ্লবে ঝাঁপিয়ে পড়ুন। নৈতিক অবক্ষয় রোধ, কুশাসন, আগ্রাসনের প্রতিরোধ কল্পে দার্শনিক জাহেদের হাতকে শক্তিশালী করে তুলুন। বিশ্বে দুর্নীতিবাজ রাষ্ট্র হিসেবে চিহ্নিত কলঙ্ক মুছিয়ে ফেলতে দার্শনিক মোহাম্মদ জাহেদুল হক জাহেদের আদর্শিক রাজনীতি সমাজনীতিতে শরিক হন। গণপ্রজাতন্ত্রী সমাজনীতি পাকমন union, Union of Pakmon Social Republic, UPSR রাষ্ট্রের চূড়ান্ত স্বাধীনতা ও সার্বভৌমত্ব অর্জনের মাধ্যমে সাংস্কৃতিক বিপ্লবের ফসল পাকমন জনতার দ্বারে দ্বারে পৌঁছে দেওয়া হোক, আমাদের সকলের অঙ্গীকার। সংগ্রামী বন্ধুরা, আমার আলোচনা আর দীর্ঘ না করে এখানে শেষ করছি। পদ্মা, কর্ণ, মেঘনা, যমুনা, পাকমন, তোমার আমার ঠিকানা, আর সমুদ্র হিমাচল পাকমনের সীমানা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।